আঠারোই নভেম্বর রোজ মঙ্গলবার সকালবেলায় হঠাৎ কড়ই গাছে আগুন দেখতে পায় স্থানীয় জনতা। স্থানীয় জনতারা বারবার পানি দিয়ে আগুন নিভানোর চেষ্টা করে ব্যর্থ হলে অবশেষে সেতাবগঞ্জ ফায়ার সার্ভিসকে খবর দেয়। ফায়ার সার্ভিস ঘটনাস্থলে এসে গাছে আগুন লাগা অংশে কয়েক মিনিট ধরে পানি মেরে আগুন নিভাতে সক্ষম হয়। এ সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন চার নং আটগাঁ ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান তানভীর রহমান চৌধুরী বিতিসহ স্থানীয় অনেক সমাজের গণ্যমান্য ব্যক্তি, স্থানীয় ব্যবসায়ীরা। এ ঘটনাটি ঘটে হাটমাধবপুর বাজার, চার নং আটগাঁ ইউনিয়ন, হাটমাধবপুর বাজারের চৌরাস্তায় এই কড়ই গাছটি দীর্ঘদিনের পুরাতন গাছ।
সে তো হওয়া পারে।